ওমা, এ কি কাটছো গো?
এই যে রাতে একটু তোদের একটু আলুর দম, এই ছোট ছোট আলু এনেছি দেখ দিম্মা বাজার থেকে, ছোট ছোট আলুর দম আর একটু রুটি করে দিই।
আলুর দম আর রুটি?
হ্যাঁ, কেন রুটি আলুর দম খাবি না?
ধর, তুমি যদি একটা লুচি করো তাহলে একটা জিনিস এনে দিতে পারি।
আবার কি?
হ্যাঁ, ওটাই তো করবে কি আগে সেটা বলো।
আবার লুচি?
হ্যাঁ, করবে কি?
লুচি আর আলুর দম করে দিই তাহলে?
না, আর একটা জিনিস আনবো আমি।
কি আবার কি? আবার এই আলুর দমের এই সাইজের আলু দিয়ে আলুর দমটাই বেশি ভালো লাগবে। ঠিক আছে, কি আনবি বল?
হ্যাঁ, লুচি করবে হ্যাঁ কি না?
হ্যাঁ লুচি করে দেবো।
ঠিক আছে, তুমি 2 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা আচ্ছা,
ওমা,
হ্যাঁ কি এনেছিস?
এ নাও, খুলে তো দেখো।
মটন কিমা নিয়ে এসেছে দেখো।
তো তাহলে
তাহলে মটন কিমা দিয়ে আলুর দম আর লুচি করে দেবো।
হ্যাঁ, একদম ওই জন্যই নিয়ে আসলাম।
এক কাজে আমার দু কাজ হয়ে যাবে। মটন কিমার আলুর দম।
শুধু আলুর দম ভালো লাগে না লুচি দিয়ে, ওই জন্যই মটন কিমা নিয়ে আসলাম।
হ্যাঁ জানি জানি জানি, হ্যাঁ হ্যাঁ জানি, ঠিক আছে। এবার দিনমারাদের জন্য আলাদা, এই দেখো ঠিক আছে, আবার আমাদের জন্য আলাদা, দু তরফের আমার খাটনি বাড়লো।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, তো অল্প করে আলুর দম আগে করে নেবে, তারপরে।
ঠিক আছে, একটু হাতে হাতে করে দিবি।
ঠিক আছে, করে দেবো। চলো তাহলে আমি ওখানে গিয়ে রাখছি বেসিনে।
হ্যাঁ হ্যাঁ, হাত ধো, আমি ওই আলু ধুয়ে আর বটি ধুয়ে নিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। বন্ধুরা, ছেলের আবদার রাখার জন্য শুধু আলুর দমের পরিবর্তে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মটন কিমা দিয়ে আলুর দম। প্রথমে আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলো আমি 70% সিদ্ধ করে নেব। তার জন্য আমি জল দিয়েছি কড়াইতে, আর তার মধ্যে আলুগুলো দিয়ে 1.5 চামচ মতন লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আলুটাকে আমি 70% মতন বয়েল হতে দেবো। বয়েল হতে হতে আমরা বাকি মশলাগুলো তৈরি করে নেব। কী কী মশলা আমি কষা আলুর দম বা কিমা আলুর দম যেটাই আমরা বলি না কেন দিয়েছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখুন আলুটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি সিদ্ধ কিন্তু হবে না, 70% সিদ্ধ আমাদের করে নিতে হবে। আর এখানে মটন কিমা নিয়েছি, টমেটো নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ দুরকমভাবে কুচি করে নিয়েছি। সেটা কী কাজে লাগবে সেটা আমি আপনাদের পরে বলছি। এবার আলুটা আমাদের 70% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটাকে এখান থেকে ঝাঁঝরির তলা তুলে নিচ্ছি। তুলে কড়াইয়ের জল ফেলে কড়াই পরিষ্কার করে নিয়ে সাদা তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই সময় বন্ধুরা আমাদের আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর একটা মশলা আমি বানিয়ে নেবো পেস্ট। তার জন্য কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কা আর কি, কাঁচা লঙ্কার পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন আমি একসাথে একটা ভালো পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি তেলে আলুগুলো অল্প অল্প করে ভেজে তুলে নেব। এই সময় আঁচটা কিন্তু খুব বাড়াবেন না, তাহলে আলুটা ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা শক্ত থেকে যাবে। আলুটা কিন্তু আমাদের সেদ্ধ যখন করেছি তখন 70% আর এই ভাজাতেই আমাদের 90% সেদ্ধ করে নিতে হবে, আর বাকিটা কষানোর সময় আলুটা আমাদের সিদ্ধ হয়ে যাবে। এবার উল্টে পাল্টে আমি অল্প অল্প করে আলুগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি আলুগুলোকে তুলে নিয়ে এর পরের স্টেপে আমরা যাব।
আপনারা কিমা আলুর দম কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার বাড়িতে আমার ছেলে, আমার ভাই ভীষণ ভালোবাসে, কিন্তু আমার এমনি আলুর দম বা নিরামিষ যেটা কাশ্মীরি আলুর দম হয় সেটাও আমার খুব ভালো লাগে। আমার মার যেহেতু মানে মাংস টাংস খায় না, তার জন্য মার জন্য নিরামিষ একটা আলুর দম করেছি, আর আমাদের জন্য মটন কিমা দিয়ে আলুর দম। বন্ধুরা, ওই তেলে আমি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ যেটা একদম মিহি কুচি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় আমাদের খুব ভালোভাবে উল্টে পাল্টে পেঁয়াজগুলো হালকা সোনালি রং ধরা অবধি ভেজে নিতে হবে। যেই ভাজাটা আমরা দেখব সোনালি রং ধরেছে পেঁয়াজের, তখন আমি এর মধ্যে টমেটো আর পেঁয়াজ, আমি আর একটা যে পেঁয়াজ লম্বা লম্বা কেটে রেখেছিলাম সেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই টমেটো আর পেঁয়াজটা আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে বন্ধুরা আমি টমেটো পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা উড়ে যায়। ভালোভাবে এই সময় আমাদের মশলাটাকে কষাতে হবে। আপনারা এই আলুর দমটা লুচির পরিবর্তে পরোটা বা পোলাও বা সাদা ভাত দিয়েও খেতে পারেন। কিমা আলুর দম এমন একটা রান্না যেটা রেস্টুরেন্টে আমরা পাই। মটন কিমা দিয়ে অনেক রকমেরই রেসিপি হয়, তার মধ্যে এই মটন কিমা দিয়ে আলুর দম, কষা কষা আলুর দম খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। এবার বন্ধুরা কাঁচা গন্ধটা যেই বেরিয়ে গেছে, অমনি রঙটা ভালো আনার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই পেঁয়াজ বাটাতে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভালোভাবে নাড়িয়ে বন্ধুরা আমি যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে পরিমাণ মতন দিয়ে দেবো। সবসময় জানবেন বন্ধুরা, প্রত্যেকটা রান্নায় পরিমাণ আর পরিমাপটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। রান্নার স্বাদ কিন্তু আমাদের এই পরিমাণ আর পরিমাপের ওপরেই পুরোপুরি নির্ভর করে। আর গ্যাসের আঁচ সবসময় মিডিয়াম টু লো হিটে রেখেই রান্নাটা করবেন। এই সময় বন্ধুরা আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচের একটু বেশি ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু চিনি মিষ্টির জন্য, স্বাদের ব্যালেন্সটা রাখার জন্য। আপনারা চিনিটা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার বন্ধুরা মশলাটাকে আমাদের ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। মশলার কাঁচা গন্ধটা যখনই বেরিয়ে যাবে আমাদের, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে মটন কিমা। আমি মটন কিমাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছেলে একটু চর্বিও এনেছে, দেখুন সামান্য একটু চর্বি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। চর্বিটাকে আমি আর টুকরো টুকরো করে কুচি কুচি করে কাটিনি, কারণ যাতে এদের মুখে, যারা যারা ভালোবাসে তাদের যাতে মুখে পড়ে। এবার বন্ধুরা গ্যাসটা মিডিয়াম টু লো হিটে রেখে আমাদের কিমাটাকে ভালো করে কষাতে হবে মাংসের মতন। কিমা কিন্তু কষানোর উপরেই 80% সিদ্ধ হয়ে যাবে। এবার বন্ধুরা পরিমাণ মতন লবণ আমি এখানে দিয়ে নিয়েছি। আর আলু ভাজার সময়, এই সেদ্ধর সময়ও কিন্তু আমি অল্প লবণ রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, নালে লবণের স্বাদটা কখনো বেশি বা কখনো কম হয়ে যেতে পারে। এবার বন্ধুরা ঢেকে ঢেকে আমি কিমাটাকে কষানোতে দেখুন ওপর থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তেল ছাড়া মানে জানবেন কিমা কিন্তু আমাদের অনেকটাই অলমোস্ট ডানের দিকে এগোচ্ছে। এবার বন্ধুরা আমি আবারও কিমাটাকে ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে আমি আবার কষানোর জন্য গ্যাসে ঢাকা চাপা দিয়ে দেবো। আর তার আগে দেবো একটু ফেটানো টক দই। আমি এখানে টক দই দিয়েছি 25 গ্রাম মতন, 50 গ্রামও দিইনি, কারণ যেহেতু টমেটো দিয়েছি আর কিমাটা আমার সামান্য খুব বেশি না, সেটা খেয়াল রাখতে হবে। এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দেবো কাসুরি মেথি, ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। আমাদের এটাকে ভালোভাবে কষাতে কষাতেই আলুটা দেওয়ার আগে অবধি কিমাটা কিন্তু আমাদের অলরেডি সেদ্ধর দিকে। এটা সবসময় কিন্তু মিডিয়াম টু লো হিটেই রাখারই চেষ্টা করবেন। এবার আমাদের কিমাটা হয়ে গেছে। আমরা এখানে আলু যে ভেজে রেখেছিলাম সেটাকে আমরা দিয়ে ভালোভাবে কিমাটা আর আলুগুলো মিশিয়ে নেব। আর আমরা 5 থেকে 7 মিনিট এটাকে একদম লো আছে এটাকে কষিয়ে নেব। কষানোটা এমন হবে বন্ধুরা যাতে আলু কিমার স্বাদটা টেনে নিতে পারে। এবার বন্ধুরা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে বাকি কিমা আর আলুটাকে সিদ্ধ হতে দেবো। আলু আমাদের মোটামুটি সিদ্ধই বন্ধুরা। এই দেখুন আমাদের কিমা পুরো রেডি। ওপর থেকে গরম মশলা দিয়ে দিলেই আমার মটন কিমা দিয়ে আলুর দম রেডি। বন্ধুরা আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও আরেকটা এনেছি। তো মা আজকে আলুর দম কাটছিল, আলুর দম লুচি করবে বলে, আর আমি যে আলুর দমের কথা শুনে আমি কিমা নিয়ে চলে এসেছি সোজা। সামনেই আমাদের পাড়ার মোড়ের দিকেই, মানে মেন রাস্তার দিকে মাংসের দোকান আছে, তো সেখান থেকে আমি কিমা নিয়ে চলে এসেছি 100 টাকায়। তো আজকে মা করেছে হচ্ছে কিমা আলুর দম, তার সাথে লুচি। তো এই যে আজকে, তো চলো খেয়ে বলবো কেমন হয়েছে। চলো আগে দেখাই যে কিরম লাগছে জিনিসটা দেখতে, চলো। তো এই যে দেখতে পাচ্ছ কিমাগুলো, এই যে দেখতে পাচ্ছ অল্পই হয়েছে কিন্তু খুব দেখতেই পাচ্ছ এই যে একদম পুরো একদম দেখতেই পাচ্ছ পুরো চর্বিগুলো একদম টিপছি, পুরো একদম মোমের মতো গলে যাচ্ছে। তো চলো একটা লুচি নিই, গোটা লুচি নিই, ঠিক আছে, কারণ আলুর দম দিয়ে খাবো। তো টেস্ট করা, এক চেপাতে আলুর দম ভেঙে গেল। দেখো একটু কিমা নেব, তো চলো টেস্ট করে বলবো কেমন হচ্ছে। তো চলো টেস্ট করি। হেভি হয়েছে মাছ, হেভি ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে বন্ধুরা। পুরো মনে হচ্ছে মাংসের ঝোল আলু খাচ্ছি, আর তার সাথে হালকা হালকা মাংসের কিমাগুলো মুখে পড়ছে না, ব্যাপক লাগছে luchir সাথে। এটা লুচি বলে না, এটা পরোটার সাথেও ভালো লাগবে। তো
আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে আমাদের একটু সাপোর্ট করো, তোমাদের সবাইকে বলছি। আর রান্নাটা ও তো খেয়ে বলছে ভালো হয়েছে, তো তোমরা বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে কিন্তু জানাবে যে কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের সবার একটু সাপোর্ট পেলে হয়তো আমি আর একটু এগোতে পারবো। আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে তোমাদের সবার আশীর্বাদে, তার জন্য আমি হাত জোর করে তোমাদের কাছে একান্ত কি বলবো, আমার ভালোবাসা, আমার প্রার্থনা সবটাই তোমরা গ্রহণ করো, আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে পুরো জার্নিটাকে কমপ্লিট করতে পারি, আরও ভালো ভালো রান্না তোমাদের সামনে আনতে পারি।
চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আজকের মতো এটুকুই। ভিডিওটা দেখো, ভিডিওটা খুব ভালো লাগবে। বাই।